আলহামদুলিল্লাহ, আজ পবিত্র জুমার দিন এবং একুশে ফেব্রুয়ারি মুসলমানদের জন্য অত্যন্ত সাপ্তাহিক একটি দিন হলো জুমার দিন এবং সাথে হলো একুশে ফেব্রুয়ারি। যেই দিনই একুশে ফেব্রুয়ারি, আবার ওই দিনই হলো জুমার দিন। আজ মুসলিমদের মাঝে, মুসলমানদের মধ্যে একটা ইমানি পরীক্ষা হয়ে যাবে যে এই দিনে জুমার দিন, আবার একই দিনে একুশে ফেব্রুয়ারি, কে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকেন আর কে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং দিন নিয়ে নিজের আখেরাতকে নিয়ে ব্যস্ত থাকেন, এটাও আজকে একটি প্রমাণ হয়ে যাবেন। দেখুন, গত সপ্তাহে জুমার দিন গেল চোদ্দোই ফেব্রুয়ারি, ওই দিন আবার গেল শবে বরাত, আবার আজ হলো একুশে ফেব্রুয়ারি, আজ হলো পবিত্র জুমার দিন। ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ দিন হলো একুশে ফেব্রুয়ারি। এই দিনে কি হয়েছিল? বাংলা ভাষার জন্য আন্দোলন করা হয়েছিল। এই একুশে ফেব্রুয়ারি কি হয়, কি হয়েছিল? এই একুশে ফেব্রুয়ারিতে আমাদের বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, দেশকে মহাব্বত করে ভালোবেসে। কেন? পাকিস্তানিরা আমাদের বাংলাদেশের ভাইদের উপর যেইভাবে নির্বিচারে গুলি চালিয়েছিল, অত্যাচার স্টিম রোলার চালিয়েছিল পাকিস্তানি পাকিস্তানি শাসক গোষ্ঠীগণ, কিন্তু তৎকালীন সময়ে দেশের প্রেম, দেশের মহব্বতের জন্য যেই ভাইগণ শহীদ হলেন, কেন শহীদ হলেন? যেন আমাদের দেশের ভাষা বাংলা ভাষার পরিণত হয়, আমাদের রাষ্ট্রের ভাষা যেন বাংলা ভাষায় পরিণত হয়, এই জন্য আমাদের ভাইগণ দেশের জন্য জীবন দিয়েছিলেন। এরপর যারা দেশের জন্য জীবন দিলেন, সালাম, রফিক, বরকত, এদেরকে আল্লাহ তাআলা কবরের মধ্যে নূর ধারা পরিপূর্ণ দিয়ে করে দেন। কেননা এদেরকে যদি এক প্রকারের শহীদ বলা হয়, তাহলে এদের ব্যাপারে মহান আল্লাহ তাআলার ঘোষণা সূরা ইব্রাহিমের, আসুন আমরা কোরআন এবং হাদিসের আলোকে জেনে নিব। সূরা ইব্রাহিমের চার নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনা মির রসুলিন ইল্লা বিলিসানি কওমিহি লিউবাইয়িনা লাহুম। ভাষার যে কতটা গুরুত্ব রয়েছে, যেহেতু সালাম, রফিক, বরকত, জব্বার এরা জীবন দিয়েছেন দেশের জন্য, ভাষার জন্য, তাহলে ভাষার গুরুত্ব কোরআনে রয়েছে কিনা সেটি আমরা জানব। মহান আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের চার নং আয়াতে বলেন, ওয়ামা আরসালনা মির রসুলিন ইল্লা বিলিসানি কওমিহি লিউবাইয়িনা লাহুম।
আমি আল্লাহ এমন কোনো রসুল পাঠাইনি কিন্তু তারা তার জাতির ভাষায়, যাতে তিনি স্পষ্টভাবে বুঝাতে পারেন। সূরা ইব্রাহিমের চার নং আয়াতে আল্লাহ তাআলা বললেন। এই আয়াত থেকে বোঝা যায় ভাষার বেশ অত্যন্ত গুরুত্ব রয়েছে। এরপর সূরা আলে ইমরান একশত উনসত্তর নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু, ওয়ালা তাহসাবান্না, তোমরা এটা ধারণা করো না, আল্লাযীনা যারা কুতিলু শহীদ হয়েছে, জীবন দিয়েছে, ফি সাবিলিল্লাহি আল্লাহ তাআলার রাস্তায়, আমওয়াতা তাদেরকে তোমরা মৃত বলো না, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম বরং বরঞ্চ আল্লাহ তাআলার নিকট এই সমস্ত শহীদ যারা দ্বীনের জন্য আল্লাহর রাস্তায় জীবন দেয় তারা আল্লাহর নিকট জীবিত, ইউরজাকুন এবং তাদেরকে রিজিক দেওয়া হয়, তাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে খাবার দেওয়া হয়। জানেন, জেনে নিলাম সূরা আলে ইমরানের একশত উনসত্তর নং আয়াত থেকে। এর থেকে বোঝা গেল যে যারা দ্বীনের জন্য আল্লাহ রাস্তায় জীবন দেয় তাদের কতটা গুরুত্বপূর্ণ গুরুত্ব রয়েছে। এরপর বুখারী শরীফের ছ হাজার আঠেরো নম্বর হাদিস এবং মুসলিম শরীফের সাতচল্লিশ নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং কিয়ামত দিবসের উপর বিশ্বাস রাখে সে যেন কি করে, ফালিয়াকুল খাইরান, সে যেন ভালো উত্তম কথা বলে, আও লিয়াসমুত, অথবা চুপ থাকে। এই হাদিস থেকে বোঝা গেল যে ভাষার কতটি গুরুত্ব রয়েছে। এরপরে এই একুশে ফেব্রুয়ারির এই একুশে ফেব্রুয়ারি দিন কিছু কাজ করা হয়, তার মধ্যে একটি হলো শহীদ মিনারে ফুল দেয়া হয়। হ্যাঁ, আমরা দিতে পারি, কিন্তু এটা তাদের জন্য অতটা উপকার হয় না যতটুকু আমি আপনি তাদের জন্য দোয়া করে তসবিহ পড়ে করলে যতটা হবে। দুই নম্বর, এই দিনে কালো কিছু বেশ পরা হয়, এর দ্বারা শহীদদের প্রতি শ্রদ্ধা বোঝানো হয় এবং দেশের প্রতিও শ্রদ্ধা বোঝানো হয়। তিন নম্বর, প্রভাত ফেরি, সকালবেলা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্রভাত ফেরি বের হয়, এটা সেই একুশে ফেব্রুয়ারিকে উদ্দেশ্য করে। চার নম্বর, অনেক বিভিন্ন জায়গায় আলোচনা সভা হয় একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে। পাঁচ নম্বর, এই একুশে ফেব্রুয়ারিতে অনেক জায়গার মধ্যে দোয়ার আয়োজন করা হয়। এটাই হচ্ছে সবচাইতে বড় ভালো একটি জিনিস, কেননা তাদের জন্য যারা দেশের জন্য ভাষার জন্য জীবন দিলেন এদের জন্য দোয়া করা, তারা আমাদের কাছে হক রয়েছে, পাওনা রয়েছে, আমাদের উচিত তাদের জন্য দোয়া করা। আসলেও যারা ভাষার জন্য জীবন দিল, যদিও কেউ কেউ বলবেন প্রকৃতপক্ষে এরা শহীদ হবে কিনা সেটি ভিন্ন কথা, তবে যারা আমাদের বাংলা ভাষার জন্য জীবন দিলেন, আমরা মহান রবের কাছে প্রার্থনা করব, দোয়া করব, আমাদের রব যেন আমাদের সেই সমস্ত ভাই সালাম, রফিক, জব্বার, বরকত এদের সহ যারা দেশের জন্য লড়েছেন, ভাষার জন্য আন্দোলন করেছেন, মহান আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতের সুমাকাম দান করেন, উচ্চ মাকাম দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।